আজ চলে এসেছি ছোট্ট তুষারের অন্নপ্রাশনের কাজ করতে। ছোট্ট সোনা আজকে প্রথম ভাত খাবে, তাই তো সকাল সকাল আমরা ক্যাটারিং এর মালপত্র গুছিয়ে নিয়ে চলে আসলাম ব্যারাকপুরের চন্দনপুকুর এলাকার ব্রজেশ্বরী ভিলা। আজ আমরা তিন জায়গার অনুষ্ঠানের জন্য রান্না বান্না করব। সকাল সকাল বাজারঘাট নিয়ে তো চলেই এসেছি, আর এঁচোড় কেনাটা আজকের বাকি ছিল, তাই চলে গেলাম বাজারে। রাহুল ভাইকে পাঠিয়ে দিলাম একটু চা বিস্কুট নিয়ে আসতে, কারণ চা ছাড়া আজকের দিনটা শুরু করা অসম্পূর্ণ থেকে যায়।
তাই চা খেয়ে নিয়ে সারাদিন কাজের একটু এনার্জি বানিয়ে নিলাম। আর বাজার থেকে মাছও চলে এসেছে, কাকা কিন্তু সুন্দর করে মাছগুলোকে ধুয়ে দিচ্ছে। আজ কিন্তু অন্নপ্রাশনের খাওয়া দাওয়া দুপুরেই হতে চলেছে, তাই সকাল থেকেই রান্না বান্নার প্রস্তুতি জোর কদমেই চলছে। সবার প্রথমেই নেমে গেল কিন্তু দুপুরের চাটনিটা, আর তারপরে এঁচোড়গুলো সুন্দর করে কেটে নেওয়া হলো, আর দুপুরের ভেজ ডালও রেডি হয়ে গিয়েছে।
অন্নপ্রাশনের রান্নার পাশাপাশি আমরা কিন্তু আজ দুপুরেও রহড়াতে খাবার পাঠাবো।
রহড়া থেকে অর্ডারটি করেছিল তমালদা। অন্নপ্রাশনের বাড়ির জন্য আমরা আজকে রান্না করতে চলেছি বাসমতি চালের ভাতের সঙ্গে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঝুরি আলু ভাজা, এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, সর্ষে পাবদা, আর ছিল মিক্সড ফ্রুট চাটনির সঙ্গে পাঁপড় ভাজা, রসগোল্লা আর আইসক্রিম। আর রহড়াতে তমাল দাদের জন্য আমরা রান্না করেছিলাম বাসমতি চালের ভাতের সঙ্গে ভেজ মুগ ডাল, সঙ্গে ছিল লম্বা বেগুন ভাজা, আলু পটল চিংড়ি, মটন কষা, চাটনি আর পাঁপড় ভাজা।
তুষারের অন্নপ্রাশনের জন্য কিন্তু আমাদের অর্ডারটি করেছিল অভিদা। আজকের রেসিপিগুলোর মধ্যে তোমরা কারা কারা কি কি রেসিপি দেখতে চাইছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিকেলবেলা আরেকটি খাবারের অর্ডার এসেছিল ব্যারাকপুরের রবীন্দ্রপল্লী থেকে, অর্ডারটি করেছিল গার্গী। অভিদাদের বাড়ি থেকে সকালবেলা আমাদের সবার জন্য কিন্তু লুচি তরকারি পাঠিয়েছিল। আজকের অনুষ্ঠানে যেহেতু আমাদের রান্নার মধ্যে ব্রেকফাস্ট রান্না করা ছিল না, তাই দাদা কিন্তু আমাদের সবার জন্য বাড়ির থেকে লুচি তরকারি বানিয়ে নিয়ে এসেছিল। দাদাদের এতটা আন্তরিক ব্যবহারে আমরা কিন্তু ভীষণভাবে খুশি হয়েছি। সকাল থেকেই দাদা কিন্তু আমাদের অনেক সহযোগিতা করেছে। সবশেষে এবার নামিয়ে নেওয়া হচ্ছে ভাত। একদিকে ভাত নামানো চলছে, আরেকদিকে কিন্তু আমরা ঝুরি আলু ভাজা আর লম্বা লম্বা বেগুন ভাজাগুলো ভেজে নিয়েছি, কারণ এবার আমাদের রহড়ার খাবার গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়তে হবে। টিফিন বক্সে গুছিয়ে নিয়ে কিন্তু সুমনবাবু এই ঠাটা পড়া রোদের মধ্যেই বেরিয়ে পড়লো। আজকে কিন্তু অত্যাধিক রোদ উঠেছিল, খুবই গরম লাগছিল। আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে আজকে কিন্তু সব থেকে বড় মানুষের থালাটা গুছিয়ে নিলাম। গুছিয়ে রান্না বান্না করার পর কিন্তু রান্না বান্না গুছিয়ে খেতে দিতেও ভীষণ ভালো লাগে, আর আমার কিন্তু থালা সাজাতে খুবই ভালো লাগে। দাদা একটু ফুলও এনে দিল, আর দাদার রিকোয়েস্টে আমি আবার ফুল দিয়েও সাজিয়ে দিলাম। দেখো তো তোমরা কেমন হয়েছে আমার সাজানোটা। আর আমাদের সব থেকে বড় গেস্ট কিন্তু বসে পড়েছে খেতে। সবাই তোমরা ছোট্ট বাবুকে অনেক ভালোবাসা দিও আর আশীর্বাদ করো, ও যেন বড় হয়ে মানুষের মতন মানুষ হয়। আজকের রিচুয়ালসও হতে থাকলো, আর গেস্টরা কিন্তু এক এক করে চলে আসলো অনুষ্ঠান বাড়িতে। অনেক বেলাও হয়ে গিয়েছে, এবার সবার খেতে বসার পালা। আমরাও কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। একের পর এক ব্যাচ বসতে থাকলো, আর আমাদের সার্ভিসের ভাইয়েরা কিন্তু অতিথিদের সুন্দর করে গুছিয়ে আপ্যায়ন করে খাওয়াতে লাগলো।
অনুষ্ঠান বাড়িতে এসে কিন্তু কখনো লজ্জা পেতে নেই, একটু পেশেন্স রেখে সার্ভিস ভাইদের সঙ্গে ভালো ব্যবহার করলেই ওরা তোমাকে সুন্দর করে পরিবেশন করে খাওয়াবে। আর হ্যাঁ, অবশ্যই চেয়ে খেতে হবে, আর কোনটা খাবে না সেটাও গুছিয়ে বলতে হবে, তাহলেই তোমরা মন ভরে পেট ভরে শান্তি করে খেতে পারবে। সমস্ত গেস্টদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু বিকেলের রান্নার বাসন্তী পোলাওটা নামিয়ে ফেললাম। সবার খাওয়া দাওয়া শেষ হতে হতে কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটা প্রায় বেজেই গেল। আর সবশেষে খেতে বসলো অভিদা ও তার বাবা। আজকের অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত হলো। আর রাতের খাবারটাও কিন্তু আমরা স্কুটিতে করে টিফিন বক্সে নিয়ে গিয়ে গার্গীদের বাড়ি পৌঁছে দিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে ফলো করে পাশে থেকো।